হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেকদিন ধরে হচ্ছে এই ভিডিওটা বানাবো ভাবতেছিলাম, কিন্তু আমার এক্সাম চলতেছে, যার কারণে আমি একেবারেই ফ্রি না। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে যেহেতু অফ ডে, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা বানাই ফেলি। আজকে হচ্ছে আমি আমার পছন্দের একটা, মানে ছোটোবেলার পছন্দের একটা নাস্তা বানাবো। সেটা নর্মালি হচ্ছে আব্বু যখন দেশে থাকতো তখন হচ্ছে আমাকে আপুকে বানাই খাওয়াইতো বিকেলবেলা। তো আব্বু হচ্ছে হেলদি খাবার খাওয়া পছন্দ করে, বাইরের আজে বাজে খাবার একদমই দেখতে পারে না। তো এই জন্য হচ্ছে আব্বু নিজে বানাই আমাদেরকে এই নাস্তাটা খাওয়াইতো। তো ওই মোমেন্টটা আমি খুব মিস করতেছি। আর এটার নাম হচ্ছে শাহী টুকরা। তা আব্বুর বানানোটার কথা কি বলবো, ওটা আমার কাছে অনেক বেশি ফেভারিট। তো আজকে ওটা বানানোরই ট্রাই করবো। আর আমাকে বলছি যে আজকে শাহী টুকরাটা আমি বানাবো, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে বানাচ্ছি। এই জন্য হচ্ছে শার্কে দিয়ে পাউরুটি নিয়ে আসছি, এখন হচ্ছে যাচ্ছি কিচেনে। তো কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। সবগুলো ব্রেড রেডি হয়ে গেছে, জাস্ট এটার জন্য ডিমে হয় না, ডিম শেষ হয়ে গেছে, তাই এই জন্য এটা শুধু একটু গরম করে নিছি। আর এখানে হচ্ছে দুধটা গরম হচ্ছে। ও শিট, কিছু পিস একটু বেশি পুড়ে গেছে। না আমি বুঝি না আম্মুরা কেমনে এই গরমের মধ্যে কিচেনে কাজ করে। না আমার অবস্থা তো পুরাই খারাপ, আমি পুরা গরমে পাগল হয়ে গেছি, আর আমার পিছনে দুই পাগল।